আমাদের স্কুল কাটোয়া কিশলয় শিক্ষানিকেতন, এই স্কুলের প্রায় 3 দশকেরও বেশি সময় ধরে পথ চলা। তো আজকে সন্ধ্যায় স্কুলের পক্ষ থেকেই একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমাদের স্কুলের লক্ষ্য হলো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তো বলেছিলেন, নবীন আগন্তুক নবযুগতব যাত্রার পথে চেয়ে আছে উৎসুক। শিশুরা যাতে পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক চেতনায় উদ্বুদ্ধ হয় এবং সাংস্কৃতিক মানোন্নয়ন করা যায়, সেই জন্য আজকে সন্ধ্যায় এই আয়োজন। আমাদের স্কুলে আমরা বিশেষ কোনো দিনে বাচ্চাদের তৈরি করিনি। আমাদের প্রতিদিন পঠন পাঠনের সাথে একটা সময় তাদের ধার্যই থাকে, যাতে তাদের সাংস্কৃতিক মানোন্নয়ন হয়। আমরা একটু একটু করে তাদের তৈরি করেছি। সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের নাচ, গান, নাটক, কবিতা, কবিতার আলেখ্য, এইভাবে অনুষ্ঠানটিকে সাজানো হয়েছে। তো এখানে কিছু রবীন্দ্র গান, তার সাথে কিছু আগমনী গান এবং তার সাথে গানের সঙ্গে সঙ্গে কিছু নাচ এবং দুটি সচেতনতামূলক নাটক, একটি বাংলা এবং একটি ইংরাজিতে। প্রত্যেকটা বাচ্চাকে আমাদের অংশগ্রহণের, মানে আমাদের লক্ষ্যই হচ্ছে প্রত্যেকটা বাচ্চা যাতে অংশগ্রহণ করতে পারে। আমাদের স্কুল একদম প্লে থেকে ক্লাস 4 পর্যন্ত প্রতিটি বাচ্চাই এখানে অংশগ্রহণ করেছে।
প্র্যাকটিক্যালি বাচ্চাদেরকে আমরা সেইভাবেই শেখানোর চেষ্টা করি যাতে করে ওই মোবাইল থেকে একটু দূরে থাকে, তারপরে গাছের যেতে যেতে রাস্তা ধারে গাছের ডাল ছিঁড়ে নিল, এটা করবে না, বৃক্ষরোপণের উপর জোর দেওয়া, হ্যাঁ, এইগুলো। এবং সেই সঙ্গে আমরা যে কবিতাগুলো শেখাই, যে আবৃত্তিগুলো, ছড়াগুলো শেখাই, সেখানেও সেই কথাই বলা আছে। সেই সব কথাগুলোই আমরা ওদের বোঝানোর চেষ্টা করি, মানে পড়াশোনার মধ্যে দিয়ে, মানে এই কবিতার মধ্যে দিয়ে এই কথাগুলো সমাজ সচেতনতামূলক বার্তা দেখানোর চেষ্টা। ভালো, খুবই ভালো। মানে আমরা তো এক মাস ধরে খেটে রিহার্সাল করিয়ে আমরা এই কাজটা করেছি। মানে আমাদের একটা খুব ভালো লাগার জায়গা যে স্টেজের মধ্যে কেউ দাঁড়িয়ে পড়েনি, কেউ ভুলে যায়নি। এই যে বাচ্চারা এত সুন্দরভাবে করছে, এটা আমাদের ওই ম্যাডাম এবং সবারই, প্রত্যেকেরই, কারো একার সাফল্য নয়, প্রত্যেকেই খুব আন্তরিকভাবে, এবং গার্জেনরা যারা আর কি এখানে কিশলয় তাদের ছাত্রছাত্রীদের, ছেলে মেয়েদের দিয়েছেন, তারাও যথেষ্ট সহযোগিতা করছেন। হ্যাঁ, পরবর্তীকালে আরও ভালো, আরও বড় জায়গায় অনুষ্ঠান করার চিন্তা ভাবনা আছে।
আমাদের স্কুলে আজ 32 বছর পূর্ণ হতে চলেছে। সেই দিনটাকে উদযাপন করেই আমরা বাৎসরিক অনুষ্ঠান রেখেছি, যার মধ্যে সকল বাচ্চা তাদের মধ্যে দিয়ে গান, আবৃত্তি, বাংলা নাটক, ইংলিশ নাটক, আলেখ্যর মধ্যে দিয়ে আমরা এই দিনটাকে উদযাপন করছি।
আমাদের বাৎসরিক অনুষ্ঠান প্রত্যেক বছরই পদার্পণ করা হয়।
কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করবে?
সকল বাচ্চারাই এই অনুষ্ঠানে পার্টিসিপেট করেছে পার্টে পার্টে, কেউ গানে, কেউ নাচে, কেউ আবৃত্তিতে।
কি নাম আপনার?
আমার নাম নবনীতা চৌধুরী ভক্ত মহাশয়।
নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মায়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।